হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু ওয়ান পিস কালেকশন নিয়ে হাজির হয়েছি, আর ওয়ান পিসগুলো প্রাইস পড়বে মাত্র দুশো পঁচানব্বই টাকা করে। তো দারুণ দারুণ ওয়ান পিস কালেকশনগুলো এখন দেখাবো, অবশ্যই আপনারা একটু সময় দিয়ে দেখবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথম দেখতেছেন, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথম যেটা দেখাচ্ছে একটা স্টেপ কাপড়ের উপর, এটা চায়না লিলেন কাপড়ের উপর খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং গলা অংশ এরকম বাটন দেওয়া আছে। কাপড়ের প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। প্রাইস পড়বে দুইশো পঁচানব্বই টাকা, দুইশো পঁচানব্বই টাকা ওয়ান পিস কালেকশন। এখন যেটা দেখাবো একটা বাটিকের, এই কালারটা খুব সুন্দর বাটিকটা, নিচে অংশে কাজ করা আছে। এটা কিন্তু কামিজ কাটের হবে। প্রথম যেটা দেখাচ্ছি গাউন স্টাইল, এটা হলো কামিজ কাটের। এটা প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা। এখন যেটা দেখাচ্ছে একটা জর্জেট কাপড়ের উপর প্রিন্টের হবে এটা। তো এখন যেটা দেখাচ্ছে এটা হলো প্রিন্টের কাপড়ের উপর হবে, প্রিন্ট কাপড়। প্রিন্টটা খুব সুন্দর কালার এবং সাদার উপর কালারটা খুব সুন্দর। গলা অংশে এরকম সুবদম দেওয়া আছে এবং কোমর অংশে ফিতা দেওয়া আছে। এটা প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা, দুশো পঁচানব্বই টাকা এটা প্রাইস। তো এখন যেটা দেখাচ্ছি সুতি কাপড়ের উপরও দেখাচ্ছি এটা, এটা প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা। তো এখন যেটা দেখাচ্ছি কটন কাপড় উপর দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা। এটা গাউন কাটার হবে। একটা আছে এটা বুটিক্সের, এটা প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা। এটা প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা কামিজ কাটের। এটা আছে জর্জেট কাপড়ের উপর প্রিন্টের, এটা এটা প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা। আজকে যে কটা কালেকশন দেখাবো ওয়ান পিসের সবগুলো প্রাইস দুশো পঁচানব্বই টাকা করে পড়বে। এখন যেটা দেখাচ্ছি কালোর সাথে প্রিন্ট করা, এটা প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা। এখন যেটা দেখাচ্ছি কালোর সাথে প্রিন্ট, এটা প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা। এটা হাতাটা খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে, এটা নিচে অংশে এরকম হবে প্রিন্ট করা, প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা। কাপড়টা হলো চায়না লিলেন কাপড় উপর। এখন যেটা দেখাচ্ছি একটা শর্ট কাপড় উপর, এটা এটা প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা। ওয়ান পিস কালেকশনগুলো পাবেন আমাদের এখান থেকে দুশো পঁচানব্বই টাকা করে। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটে ফটো পাঠিয়ে দেবেন আমাদের ইমো নাম্বারে। এটা প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা। এই একটা আছে মিষ্টি কালারের, এটা প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা। গলা অংশে এরকম কাজ করা হবে এটা। এইটা আছে, এটা প্রাইস পড়বে দুশো পঁচানব্বই টাকা। অরেঞ্জ কালারটা আছে, এটা দুশো পঁচানব্বই টাকা। ওই জাম কালার যেটা সেটা দুশো পঁচানব্বই। এখানে যা আছে সবই দুশো পঁচানব্বই করে। তো এটা হলো আমাদের শপের ঠিকানাটা।